আজকে আমরা নবম শ্রেণির জীবন ও জীবিকা বইয়ের ২৮ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান করব। দেখো, এখানে একটি ছক আছে, এই ছকটি তোমাদের করতে হবে। দেখো, বলা হয়েছে পারিবারিক বিনিয়োগ ব্যবস্থাপনার ধাপ ৫ যথাযথভাবে সম্পাদন করে তোমার অনুভূতি ব্যক্ত করো। দেখো, এই কাজটি তোমরা কিভাবে করবা তার একটি নমুনা প্রশ্ন, নমুনা উত্তর দেখে নাও। এভাবে তোমরা করতে পারো। ১. বিনিয়োগ থেকে প্রাপ্ত মুনাফা পূর্ব পরিকল্পিত প্রত্যাশা পূরণে সক্ষম হয়েছে কি? হ্যাঁ। বিনিয়োগ আয়ে প্রত্যাশার সঙ্গে প্রকৃত প্রাপ্তির পার্থক্য কতটুকু? পার্থক্য নেই। বর্তমান বিনিয়োগের সময়কাল কোনো পর্যায়ে রয়েছে, মানে কোন পর্যায়ে রয়েছে? প্রায় শেষ। অন্য কোনো খাতে বিনিয়োগের মাধ্যমে বর্তমান আয়ের চেয়ে বেশি আয় করার সুযোগ রয়েছে কি? হ্যাঁ। বেশি বা অধিক আয় করার জন্য যে খাত চিন্তা করা হচ্ছে তার ঝুঁকিমাত্রা বর্তমান বিনিয়োগ ঝুঁকিমাত্রা অপেক্ষা কতটুকু বেশি? তুলনামূলক বেশি। পরিবারের অতিরিক্ত আয়ের জন্য বাড়তি ঝুঁকি গ্রহণ করতে প্রস্তুত কিনা? এখানে হবে না। আমার অনুভূতি, পারিবারিক বিনিয়োগ পরিকল্পনার সব কয়টি ধাপ যথাযথভাবে অনুসরণ করার পর আমার খুবই ভালো লেগেছে। অভিভাবকদের সহায়তার আমার পরিবারের জন্য যে বিনিয়োগ পরিকল্পনাটি করেছি তা যথাযথ হয়েছে। পরিকল্পনাটি সঠিকভাবে বাস্তবায়ন হওয়ার ফলে আমার মনে বেশি আনন্দ অনুভূত হচ্ছে। এখন আমি আমার যে কোনো সহপাঠী, বন্ধু বা আত্মীয় স্বজনের পরিবারের জন্য সঠিকভাবে পারিবারিক বিনিয়োগ পরিকল্পনা তৈরি করতে পারবো। আশা করি তোমরা বুঝতে পারছো। এতটুকুই ছিল তোমাদের ২৮ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান।